ঠিক না। জি, ধন্যবাদ আপনাকে ডক্টর মারুফ। সংক্ষেপে এই প্রশ্নের জবাব দিয়ে আমরা যাকাতে যাব।
জি, এটি এটি এটির হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ শোনার পরে তিনি চোখের মধ্যে এটা চুমা, নাম চুমা দিয়ে বলতেন, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা মাত্তিনি বিস-সাম'i ওয়াল বাসার। এটি মহব্বতের বহিঃপ্রকাশ, এটি সুন্নতে সাহাবা।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তার মানে এটা সুন্নাহ কর্তৃক স্বীকৃত। তো যে কথা আমরা আগে ছিলাম যে যাকাতের এই যে একজন মানুষের কাপড় হয়তো প্রয়োজন নেই, শাড়ি প্রয়োজন নেই, লুঙ্গি প্রয়োজন নেই, আমি দিলাম তাকে শাড়ি বা লুঙ্গি, তার বিনিময়ে তার বিপরীতে আমি যদি তাকে হার্ড ক্যাশ দিই তাহলে তার নির্দিষ্ট প্রয়োজনে সে খরচ করতে পারবে। আপনার দৃষ্টিতে কোনটা এটা উত্তম হবে?
উত্তম হবে যে তাকে টাকা পয়সা দেওয়া উত্তম, তবে দ্রব্য দেওয়া যায়, কিন্তু টাকা পয়সা হলে আপনি যেমন বলেছেন যে তার নিজের প্রয়োজন অনুযায়ী খরচ করতে পারে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনে গভর্নর করে পাঠিয়েছিলেন, তখন আল্লাহ রাসূল বলতেন তাখুযু মিন আগনিয়াইহিম ওয়া তারুদ্দু আলা ফুকারাইহিম, তুমি তাদের বিত্তশালী লোকদেরকে সম্পদ এনে যাকাত সংগ্রহ করে তাদের গরিবদের মধ্যে ডিস্ট্রিবিউট করবে, বিতরণ বা বন্টন করবে। তো এই সকল বন্টনের ক্ষেত্রে দেখা যেত যে তারা প্রয়োজন অনুযায়ী সেটা করতেন।
জি, আরেকটা প্রশ্ন নিয়ে ফিরে আসি।
তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমি যাকাত সম্বন্ধে একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম।
জি,
কথাটা হলো, যদি কোনো কারোর যদি আমানত আহ, আমার কাছে থাকে, স্বর্ণ মনে করেন আছে, তার উপর কি আহ, আমার যাকাত দেওয়া আহ, ফরজ হবে?
মানে আরেকজনের স্বর্ণ আপনার কাছে আমানত হিসাবে আছে।
আরেক হ্যাঁ, আরেকজনের স্বর্ণ এবং তার মধ্যে আমারও কিছু আছে, কিন্তু আমি সেটা এখন পর্যন্ত পাইনি, আমার হাতে আসেনি, আমানত আছে। সে যখন আমাকে দেবে তখন সেটা পরিপূর্ণভাবে আমি পাবো, কিন্তু আমি জানি এখানে আমারও কিছু সম্পদ আছে, কিন্তু কতটুকু কি পরিমাণ তা আমি জানি না। এটার সঙ্গে আরো অনেকেই আছে, সেটা আমার কাছে আমানত গচ্ছিত আছে। তো এখন কি সেটার উপর জাকাত পাবে?
জি, আমরা আপনার প্রশ্নটি বুঝে গেছি। জি ডক্টর মারুফ।
আপাতত যেহেতু তার হস্তগত হয়নি সেই জন্য তার যাকাত দিতে হবে না। তবে একটা কথা থেকে যায় যে এইভাবে আপনি রেখে দিবেন কিন্তু তা তো হবে না, আপনাকে অবশ্যই প্রশ্ন করে হলেও জেনে নিতে হবে আপনার অংশ কতটুকু।
না, আরেকজনের আমানত তো সেটা প্রশ্ন নাই সেখানে,
না, তিনি আবার বলেছেন যে এটাতে তারও হিস্সা আছে।
তার হিস্সাটা যদি আইডেন্টিফাই করা যায় এবং সেটা যদি যাকাতযোগ্য হয় তাহলে তো দেবেন তিনি,
জি জি, আমানত কখনোই যিনি আমানত রেখেছেন তিনি তার থেকে দেবেন, মালিকানা দিবেন, কারণ এটা প্রোডাক্টিভিটি আছে।
মালিকানা তার। জি,
আর আপনার কাছে রেখেছেন তো আপনার কোনো এখতিয়ারই নেই, কিন্তু আপনার যদি কোনো অংশ থাকে আপনাকে জেনে নিতে হবে আপনার অংশটুকু কি যাকাতের পরিমাণ হয়েছে কিনা।
নাই।
এবার হয়তো আপনি জানতে পারলেন না যেহেতু এটা এখনো স্থির হয়নি, কিন্তু এভাবে ফেলে রাখা যাবে না। আর দ্বিতীয় কথা হলো যতক্ষণ আপনার হস্তগত না হবে ততক্ষণ পর্যন্ত যাকাত ওয়াজিব হবে না।
আচ্ছা, এখানে আমরা আগের আলোচনায় ছিল যে এই যে মানে ইবাদতের মধ্যে রিয়া বা মানে মানুষকে দেখানোর যে প্রবণতা, এই যদি থাকে তাহলে ইবাদত কি ইবাদত হবে না তার বিপরীতে গুনাহ হবে?
গুনাহ তো হবে। আর আল্লাহ আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা দ্বীনকে অস্বীকার করে, ইউরাউনা এর মধ্যে আছে যে তারা মানুষকে দেখাবার জন্য করে।
জি, মানে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।
ইউরাউন অর্থ হলো মানুষকে দেখাবার জন্য। এই নামাজ পড়ে দেখাবার জন্য কোনো কাজ করলে সেটা হলো রিয়া, এবং রিয়া হলো শিরকে খাফি, এবং এটি এটি হলো প্রচ্ছন্ন একটি শিরক।
আহ মারাত্মক মারাত্মক।
এটি আল্লাহ এবং আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রিয়া একটি পিঁপড়ার পায়ের আওয়াজ থেকে ছোট ভাবে ঢুকে যায় মানুষের ভিতরে, আর এখানে তো হাতির আওয়াজের মধ্যে হয়ে গেছে।
জি, আরেকটা টেলিফোন নিয়ে ফিরে আসি।